অ্যালডিহাইডের নামকরণ, অ্যালডিহাইডের নামকরণ। যে কোনো সমগোত্রীয় শ্রেণীর নামকরণ করতে গেলে আমাদের প্রধান কাজ হচ্ছে চারটি। প্রথম কাজ ওই সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত জানা। এলডিহাইডের সাধারণ সংকেত হচ্ছে আর সি এইচ ও। আর মানে C N H two N plus one. এই সংকেতে যে কোনো কিছু বলে আমরা আর। আর মানে হচ্ছে অ্যালকাইল গ্রুপ, যেমন C H three, C two H five, C three H seven, এগুলোকে বলি আমরা অ্যালকাইল গ্রুপ। আর অ্যালকাইল গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ করতে হয়। তাহলে একটা কার্বন থাকলে মিথ, মিথ যোগ আইল, তাহলে মিথাইল। দুটো কার্বন থাকলে ইথ, ইথ যোগ আইল, ইথাইল। তিনটা কার্বন থাকলে প্রোপ যোগ আইল, প্রোপাইল। তার মানে এই সংকেতে যে কোনো কিছুর সাথে যদি সিএইচও থাকে সেটাকে বলি আমরা এলডিহাইড। তাহলে এলডিহাইডের সাধারণ সংকেত কি? C N H two N plus one C H O বা আর সিএইচও। সমগোত্রীয় শ্রেণীর নামকরণের দ্বিতীয় কাজ অবশ্যই অবশ্যই তার কার্যকরী মূলক জানতে হবে। তাহলে এলডিহাইডের কার্যকরী মূলক কি? সিএইচও এটা। এবং প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর নামের শেষে একটা করে সাফিক্স যোগ হয়। এলডিহাইডের নামের শেষে যোগ হয় এল। কি যোগ হয়? এল যোগ হয় এল, কিন্তু আমরা অনেকে মনে করি ন্যাল মনে হয় যোগ হয়। কিভাবে ন্যাল যোগ হয় একটু পরে তোমরা বুঝতে পারবা। যোগ করতে হয় এল, কিন্তু উচ্চারণ হয়ে যায় ন্যাল। নাম্বারিং সিস্টেমে একটু পরিবর্তন আসবে। অন্য অন্য কার্যকরী মূলকের ক্ষেত্রে যে দিক থেকে কার্যকরী মূলক আগে আসে, আর এলডিহাইডের ক্ষেত্রে হবে কার্যকরী মূলকের কার্যকরী মূলকের কার্বন নাম্বার, কার্যকরী মূলকের কার্বন নাম্বার অন হবে। অর্থাৎ যেখানে এলডিহাইড মূলক সিএইচও মূলক সেটার নাম্বার অন ধরতে হবে, কার্যকরী মূলকের কার্বন নাম্বার অন হবে। চলো তাহলে আমরা নামকরণ শুরু করি। আসলো C H three C H C H three C H C L C H O. এটার নামকরণ কিভাবে করবো আমরা? তাহলে কার্যকরী মূলকের কার্বন নাম্বার ওয়ান, তাহলে ওয়ান টু থ্রি ফোর। তাহলে প্রথম কাজ কি? প্রথম কাজ প্রতিস্থাপকগুলোর নাম লেখা। প্রতিস্থাপক মানে যারা হাইড্রোজেনকে সরিয়ে বসতে পারে, কারণ কত নং কার্বনের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করেছে সেটাও আমাদের উল্লেখ করতে হবে। এখানে দেখছি প্রতিস্থাপক দুইটা, একটা ক্লোরো একটা মিথাইল। তাহলে একাধিক প্রতিস্থাপক থাকলে নাম হয় অ্যালফাবেটিক অর্ডারে, মানে ক্লোরো মানে সি, মিথাইল মানে এম, এই জন্য আগে ক্লোরো হবে টু ক্লোরো, সংখ্যা এবং নামের মাঝে হাইফেন হয়, সংখ্যা সংখ্যার মাঝে কমা হয়। তারপর হবে থ্রি মিথাইল, দেখো সংখ্যা নামের মাঝে হাইফেন, সংখ্যা নামের মাঝে হাইফেন, সংখ্যা নামের মাঝে হাইফেন, এগুলো কিন্তু দিতে হবে, কারণ ইউপ্যাক মানে এক পদ্ধতি, নামের মাঝে কোনো স্পেস দেওয়া যাবে না। টু ক্লোরো থ্রি মিথাইল আছে কয়টা? এক দুই তিন চার, চারটা কার্বন থাকলে কি হয়? চারটা কার্বন থাকলে হয় হচ্ছে বিউট, আমরা বলি যে বিউট, এটা হবে বিউটানেল। যেহেতু এলডিহাইডের কার্যকরী মূলকের কার্বন নাম্বার ওয়ান হয়, সুতরাং ওয়ান উল্লেখ করলে না করলে কোনো ক্ষতি নেই, উল্লেখ করতেও পারো, না করলে কোনো সমস্যা নেই, এভাবে লিখলে হবে। কারণ কার্যকরী মূলকের কার্বন নাম্বার কত ধরি আমরা অন ধরে আমাদের করতে হয়। আশা করি বুঝতে পারছো। আর একটা যদি দেই C H three C H three C H two C H C H O C H two C H three, তাহলে আমরা কিভাবে করবো এটা? তোমরা হয়তো বা অনেকে চিন্তা করছো বাম থেকে ডানে যাব অথবা ডান থেকে বামে যাব। দেখো তাহলে কিন্তু এই যে এলডিহাইড মূলকটা বাদ পড়ে যাবে। নামকরণে আমাদের প্রধান কাজ দুইটা ছিল, প্রধান শেকল নির্বাচন করা এবং কার্যকরী মূলককে প্রধান শেকলের ভেতরে অন্তর্ভুক্ত করা। আমরা যদি বাম থেকে ডানে যাই ডান থেকে বামে যাই তাহলে কার্যকরী মূলক কিন্তু বাদ পড়ে যাবে। কার্যকরী মূলককে ভেতরে রেখে আমাদের সবচেয়ে বড় শেকল নিতে হবে। তাহলে এভাবে নাম্বারিং করতে হবে। কেন এভাবে করলাম? কারণ কার্যকরী মূলকের কার্বন নাম্বার আমরা অন ধরতে হবে আমাদের। তাহলে আমরা কিভাবে এখন নামকরণ করব? দেখো এখানে একটা মূলক পাচ্ছ, ইথাইল মূলক সি টু এইচ ফাইভ, এটা হচ্ছে একটা প্রতিস্থাপক। এখানে একটা প্রতিস্থাপক আছে মিথাইল মূলক। তাহলে একাধিক প্রতিস্থাপক থাকলে নাম হয় অ্যালফাবেটিক অর্ডারে ইথাইল ই মিথাইল এম। কোনটা লিখবো আগে? তাহলে টু ইথাইল ফোর মিথাইল, তা কার্বন কটা আছে? একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, পাঁচটা তাহলে কি হবে? পেন্টান অন এল, এভাবে বলতে পারো। যেহেতু কার্যকরী মূলকের কার্বন নাম্বার ওয়ান হয় এই জন্য আমরা এভাবে না লিখে আমরা এভাবে বলতে পারি two ethyl four methyl pentanal. এটা বললে হবে, এটা বললে হবে, তোমরা এভাবেই বলিও। যেহেতু কার্যকরী মূলকের কার্বন নাম্বার ওয়ান আমরা ধরেই করবো, তাহলে pentanal, two ethyl four methyl pentanal. আর একটা দেই, তাহলে আশা করি তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। দিলাম আমি C H three C two H five C H C H three C H C H O C H two H three. তাহলে এটার নামকরণ কিভাবে আমরা করব?
তাহলে প্রথমে দেখো আমরা নাম্বারিং করি, সোজা নিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু দেখো এই যে কার্যকরী মূলকটা বাদ পড়ে যাবে, কার্যকরী মূলক বাদ পড়া যাবে না, সবচেয়ে বড় শেকল হতে হবে এবং কার্যকরী মূলককে প্রধান শেকলের ভেতরে অন্তর্ভুক্ত থাকতে হবে। তাহলে এভাবে নাম্বারিং করবো এক দুই তিন চার পাঁচ। প্রতিস্থাপক কয়টা আছে? এখানে একটা, এখানে একটা, এটা কিন্তু প্রতিস্থাপক, অনেক সময় তোমরা ভুল করো, এটা এখানে শাখা হিসেবে আছে। তাহলে আমরা কিভাবে নামকরণ করব? প্রথমে হচ্ছে আমাদের প্রতিস্থাপকের নাম লিখতে হবে। তাহলে ইথাইল আমরা লিখবো প্রতিস্থাপক, টুতে আছে, ফোরে আছে, তাহলে di ethyl three methyl. Carbon কয়টা আছে? পাঁচটা। পাঁচটা থাকলে কি হয়? পেন্টেন, যেহেতু অ্যালডিহাইড মূলক অ্যাল হয় তাহলে পেন্টানেল বা পেন্টান ওয়ান অ্যাল বা পেন্টানেল, এটা হচ্ছে নামকরণ। আশা করি অ্যালডিহাইডের নামকরণ আসলে তোমরা পারবে। তোমাদের একটা নামকরণ দিই, তোমাদের একটা সংকেত দিচ্ছি, তোমরা নাম করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে। C H three C H two C H three C H C H O C H two C H three. তোমরা এই নামটা লিখে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা অ্যালডিহাইডের নামকরণ বুঝতে পারছো। আশা করি অ্যালডিহাইডের নামকরণ আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার সঠিক নামকরণ করতে পারবে।